আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দয়েল এক্সপ্রেস ইতিমধ্যে খাগড়াছড়িতে উদ্বোধন হলো দয়েল এক্সপ্রেস এসি বাস। খাগড়াছড়ি থেকে ঢাকা পর্যন্ত এই বাসটি নিয়মিত চলাচল করবে নাইট টু নাইট। খাগড়াছড়ি থেকে ছাড়বে রাত দশটায়। খাগড়াছড়ি, মাটিরাঙ্গা, জালিয়াপাড়া, গুইমারা, রামগড়, হিয়াকু, বারিয়াট হয়ে সরাসরি রাজধানী ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই বাসটি সম্পূর্ণ স্লিপার। প্রতি টিকিটের মূল্য ধরা হয়েছে ষোলোশো টাকা।